অনেক দিনের পর আজকে সকাল সকাল চা রুটি নিয়ে বসেছি, লিকার চা আর হচ্ছে রুটি। তবে এই রুটিটা হচ্ছে কালকে গাড়ে। মাকে বলে রেখেছিলাম আগের দিন যে মা সকালে টিফিন করবো আমরা, কারণ আজকে হচ্ছে রবিবার, আর নাহলে তো ও টিফিন বাইরে থেকে কিনে আনতো, ওকে বারণ করেছি। তবে ও খাচ্ছে হচ্ছে আমসত্ত্ব দিয়ে রুটি। কালকে হচ্ছে এই চিতি কাঁকড়াটা কিনে নিয়ে এসেছিলাম মায়ের কথা ভেবে, কারণ মামাকে অনেকবার বলেছিল মায়ের খাবার ইচ্ছা হয় কিন্তু খেতে পারে না, কারণ সব সময় তো পাওয়া যায় না, আমিও বাজারে দেখতে পাই না। তবে বাজার থেকে না অতি কষ্টে চিনে নিয়ে এসেছি। মা বলেছিল কাঁকড়াটা নাকি একটু চ্যাপটা হয়।
এটা যেমন একটু বড় দাঁড়া আছে, একটু আছে, এর মধ্যে আবার তেলে কাঁকড়া ঢুকিয়ে।
তো যে কাঁকড়াটা কালকে আনা হয়েছিল সেটা হচ্ছে ধুয়ে বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই হচ্ছে চিংড়ি মাছ, যেটা ওর জন্মদিনের দিন আনা হয়েছিল, বাবা এনেছিল যেটা। এবার হচ্ছে রান্নাটা বসাবো। আর আজকে ভাবছি পুঁই শাকের তরকারির সাথে এই কাঁকড়াটা দেবো। তো মাকে জিজ্ঞাসা করলাম যে মা তুমি কী দিয়ে খাবে, সেই বুঝে আমি রান্না করব। তো মা বলল যে তুই যা করবি তাই খাবো। একবার তাও বলেছিল যে কচু শাকের পাতা দিয়ে খাবে, যেটা ফ্রিজে রাখা আছে। আর তারপর একবার বললো যে পুঁই শাক দিয়ে। মানে মা কী দিয়ে খাবে কাঁকড়াটা সেটা বুঝতেই পারছে না। তো ওদিকে হচ্ছে তাই পুঁই শাকের তরকারি বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে চিংড়ি মাছটা। আর চিংড়ি মাছের ভেতরটা না আমি একটু কাঠি মতন ঢুকিয়ে নিচ্ছি, না হলে তেলে যখনই চিংড়ি মাছটা ছাড়বো তখনই সঙ্গে সঙ্গে মাছটা গুঁড়িয়ে যাবে, তাই ভেতরে একটু কাঠি দিয়ে দিলাম। এদিকে আমার পুঁই শাকের তরকারিও প্রায় হয়ে এসছে। এবার হচ্ছে ভাজা কাঁকড়াটা দিয়ে দেবো। আর একটুকুনি ভাজা তুলে রাখলাম, এটা হচ্ছে মায়ের জন্য, থাক উনি যদি একটু ভাজা খায়। তো তরকারি তো আমার প্রায় হয়ে এসেছে। আর আমি না এই প্রথম করলাম পুঁই শাকের তরকারির সাথে কাঁকড়া দিলাম, তো জানি না কীরকম হবে। এবার করব চিংড়ি মাছের তরকারিটা। আজকে আর কড়াই করলাম না, এই বড় বাটি আছে, তো ওর মধ্যে তেল দিয়ে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়ে আর সর্ষে পোস্ত বাটা দিয়েই করব, যেরকম করে থাকি সর্ষে পোস্ত বাটা দিয়ে আর একটু টমেটো দিয়ে। তো যাই হোক মাছটা তো বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি পাঁপড়ও ভেজে নিয়েছি। আর এদিকে ওই চিংড়ি মাছের তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি হলে হয়ে যাবে। তো এবার হচ্ছে প্লেটে সাজাচ্ছি। তো তরকারিটা দেখে মনে হচ্ছে ভালো হয়েছে। তো আমি একটুখানি চেখেছিলাম, মানে নুনটা ঠিক আছে কি না এই তরকারিটা। তো তরকারিটা না সত্যি খুব ভালো হয়েছে, আমার তো ভালো লেগেছে। এবার বাদ বাকি ভালো বলতে পারবে এটা বাবা, কারণ বাবার কথা ভেবেই হচ্ছে এটা সর্ষে পোস্ত দিয়ে করেছি। আর বাবার খাওয়ার ইচ্ছা হয়েছিল বলেই এই বড় চিংড়িটা সেদিন নিয়ে এসেছিল। আবার এদিকে হচ্ছে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। কেমন হয়েছে মা? আগে খাও।
খেতে দে।
ও সরি সরি,
ভালো হয়েছে।
যাক তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
বাবা,
অত বললাম এতে কচুর পাতা দিয়ে কচুর শাক দিয়ে।
এই দেখো, দেখেছো মা, তোমার বললাম না, মা বলছিল।
কচু শাক দিয়ে ভালো লাগে না।
কে বলেছে? কে দেখেছিস?
করে আওয়াজ।